এখন বলে উগ্গো আঁফ, ইবে টোঁরাইলে মানুষ মরি যারগই। তই ওয়া, ইবার নাম টাম হন ফইজ্জে না ন ফরে? জওরাব বলে নাই, ওটার অন্য কোনো নাম বলে নাই, একটা নাম বলেছে। তো এখন কারা ছোবল দিলে, কোন কমবখত আল্লাহর শানে বেয়াদবি করেছে, কোন কমবখত নবীর শানে বেয়াদবি করেছে, এদের নাম বলার দরকার আছে কি নেই? নাম কারা বলবে? আমার প্রিন্সিপাল মাওলানা আব্দুল আলিম রেজভী সাহেবকে বলতে হবে, আমার মামা প্রিন্সিপাল ওসিউর রহমান সাহেবকে বলতে হবে, শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারীকে বলতে হবে, শাইখুল ফিকহ আল্লামা আব্দুল ওয়াজিদ সাহেবকে বলতে হবে। শুধু প্রেমের গান শোনালে হবে না। প্রেম, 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 মহব্বত, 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 আদব, আদব, আদব। ঠিক है, मोहब्बत है, लेकिन दुश्मन से भी राबता है। কোনো কাজ আসবে? দুশমনকে চেনানোর দরকার আছে কি নাই? দুশমনকে চেনাবে কে? যে চিনে সে। দুশমনকে চিনানোর দরকার আছে কি নাই? নাম বলতে হবে কাসেম নানুতবির, নাম বলতে হবে রশিদ আহমদ গাঙ্গুহির, নাম বলতে হবে খলিল আহমদ সাহারানপুরীর, নাম বলতে হবে আশরাফ আলী থানবীর, নাম বলতে হবে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর, নাম বলতে হবে ওই সৈয়দ আহমদ বালাকুটি রায়বেরেলির। বলার দরকার আছে কি নাই? একটা। আরেকটা হলো যে এই সমস্ত মৌলবী বাতিলের সাথে বিয়াইয়ালা করে, না না ওয়া, ইতারার লয় আঁই থাই, আঁই দেওবন্দি অলর ফিছদিও নমাজ ফরি, ও বা অসুবিধা নাই, আঁরো মসজিদর শিয়া আইতারে, এন্ডিল্লা এন্ডিল্লা হদ্দে, এই কাদেরী নামর ফাদরি, উনর নাম হওয়ার দরকার আছে কি নাই? আমি বলতেছিলাম, গলায় ছুরি চালালো, বুকে গুলি চালালো, কোনো অসুবিধা নাই। রিজিকের মালিক রাজ্জাক। কে আমার রিজিকের উপর হাত দিবি? কে দিবি আমার রিজিকের উপর হাত? কেউ হিংসা করলে, কেউ বিদ্বেষ করলে কোনো অসুবিধা নেই। আল্লাহ নাম ধরে ধরে বলেছেন, ফেরাউনের নাম আল্লাহ নিয়েছেন, হামানের নাম আল্লাহ নিয়েছেন, কারুনের নাম আল্লাহ নিয়েছেন, শয়তানের নাম আল্লাহ নিয়েছেন। নাম ধরে ধরে যাদের থেকে বাঁচতে হবে তাদের নাম ধরে ধরে চেনানো, এটা আমার আল্লাহর সুন্নত।
যারা সুন্নিয়তের খুঁটি, যাদের উপর সুন্নিয়ত বর্তমানে নির্ভর করছে, এমন হযরত উলামায়ে কেরামের উপস্থিতি আজকে রয়েছে। ভালো মতো লক্ষ্য করেন, সুন চুকে রুতবুল লিসানি হাম তেরি ফদলি বহুত, সাহেবে গুফতার है তু সাহেবে কিরদার বন। বিদগ্ধ পণ্ডিত শায়ের মুহতারাম বলছেন, তোমার মধুর বাণী অনেক শুনেছি, কিন্তু তোমার কথার সাথে কাজের মিল পাই নাই। তাই উনি বলছেন, সাহেবে গুফতার है তু, তুমি কথার মালিক, সাহেবে কিরদার বন, অন্তত কথার সাথে কাজের মিল রাখার চেষ্টা করো। আমার ভাইরা, আমার মুর্শিদে করিম 1968 সালে জামিয়াতে ভর্তি হয়েছিলাম। এই থেকে আরম্ভ করে ফাজিল ক্লাসে 77-এ নাজিরপাড়া দায়েম নাজির জামে মসজিদ, যেটা পুরনো ছিল, গুম্বদওয়ালা মসজিদ, ওখানে ফজরের নামাজের পরে আমরা মাত্র তিনজন কি চারজন আমার মুর্শিদে করিমের নুরানি বেলায়েতের দস্তে পাকে হাত দিয়ে আমরা বায়াত হওয়ার সুযোগ পেয়েছিলাম। হুজুর কিবলা বিশাল মাহফিলে বায়াত করানোর পরে যা যা বলেন, একজনকে বায়াত করান বা তিনজনকে বায়াত করান, একই কথা বলেন, সবকের কথা বলেন। এরপরে বাতিল সে বাঁচো, বাতিল ফিরকোঁ সে বাঁচো, এটা হুজুর কিবলা বলতেন কিনা? কেউ কেউ বলতেছেন আর কেউ চুপ থাকছেন কেন? হুজুর কিবলার এই বাণী ওজিফা এটা এটা দেওয়া হয়েছে, ফজর কি নামাজ কে বাদ, মগরিব কি নামাজ কে বাদ, ইশা কি নামাজ কে বাদ। শুধু সবকগুলো বলেছেন নাকি আরো কিছু নসিহত করেছেন? বলেন না বড় করে, নসিহতগুলো মনে রাখার দরকার আছে কি নাই? প্যারে হাজরিন কিরাম, হুকুকুল ইবাদ সম্পর্কে হুজুর কিবলা বারবার বলেছেন।
বান্দার হক আল্লাহ মাফ করেন না যতক্ষণ বান্দা মাফ করে না। এ কথা হুজুর কিবলা বারবার বলেছেন। हमने सुना लेकिन हमको याद नहीं, हमने सुना नहीं माना, हम समेना लेकिन वासैना। मक्का के मुशरिकीन जो न मानने वाले थे वो बारगाह रिसालत में आए। हमारे प्यारे नबी ने नसीहत फरमाया, उन्होंने क्या कहा? समेना, আপনার নসিহত শুনেছি, ওয়াসাইনা, কিন্তু মানতে পারবো না, মানলাম না। আল্লাহ বলেন, যদি তারা ওভাবে না বলে, যদি বলতো সামিনা ওয়া আতানা, যদি বলতো শুনলাম মানলাম, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য বড়ই ভালো হতো, ওয়া আকওয়াম, এবং তাদের জন্য সঠিক সিদ্ধান্ত হতো। শুনলে মানতে হবে কিনা? বড় করে বলেন। শুধু কি শোনার জন্য কান দিয়েছে শুনবো, এরপরে মানতে হবে না? জি জি, मानना चाहिए। हमारे प्रिंसिपल मोहतरम, उन्होंने आयत पढ़ा, इन औलियाउहु इल्लल मुत्तकून, 10 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠায়। এরপরে ওটার ব্যাখ্যা 11 নম্বর পারার সূরা ইউনুস শরীফের আয়াত, ওলি कौन है? अल्लज़ीना आमनू, जिनको ईमान कामिल नसीब है, ওয়াকানু ইয়াত্তাকুন, হর লমহা লমহা, প্রতিটি নিঃশ্বাসে নিঃশ্বাসে, কদমে কদমে যিনি তাকওয়ার উপর আমল করেছেন। কিসের উপর? কথা বলেন। তাকওয়া কা মানা क्या है? এটা মদের বোতল, কে কে পান করবেন হাত উঠে বলেন। কথা কয় না। এটা মদের বোতল, ইকে সব হন হনে খাইবি হাত তুলি খ, কেউ পান করবেন না। মদ হারাম, পান করব না।
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। ये खमर है, शराब है, हराम है, हम मुसलमान हैं, हम नहीं पीते। তো মদ পান করব না, এটার উপর সবাই একমত আছেন? হাত তুলে বলেন না, একমত আছেন? আচ্ছা, এবার হাত নামান। মদ পান করব না, চুপ, মদ পান করব না, কিন্তু যে মদ পান করে তার সাথে বন্ধুত্ব রাখবো। কয় না, কয় না? মদ পান করা অপরাধ, তার চাইতেও বেশি জঘন্যতম অপরাধ হলো মদ পানকারীর সাথে কি বন্ধুত্ব রাখা। शराब नहीं पिएंगे, शराब पीने वालों से हमारा दोस्ती है या नहीं? বলেন না। আমরা সুদ খাবো? সুদ খাবো না। যে সুদ খায়, সুদখুরের সাথে আমার কোনো বন্ধুত্ব? আমি ঘুষ নেব না। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সুদ খেও না, খাবো না। সুদখোরের সাথে বন্ধুত্ব হওয়া না অর্ডার করি রাখবেন? সুদ খাবেন, ঘুষ খাবেন, সুদখোর ঘুষখোরের সাথে বন্ধুত্ব রাখবেন? হাত তুলে দেখেন, রাখবেন কিনা? যদি তাই হয়, আমি বলবো পরহেজগারি তাকেই বলে। শুধু সুদ না খাওয়াকে পরহেজগারি বলে না, সুদখোরের সাথে সম্পর্ক না রাখা সেটা এর চাইতেও উত্তম পরহেজগারি। হুকে সারি সব হুকে সারি সুকুন ইক্কে খা ইক্কে গুড়ি খা। কি বলছিলাম? সুদ খাবো না, এটা পরহেজগারি। কেউ আল্লাহ হারাম গুজি দেরি ওয়া বালা, তো সুদখোরের সাথে সম্পর্ক রাখা জায়েজ আছে? এটা ওটার চাইতেও বড়। প্যারে হাজরিন, সুদ খেলে ঘুষ নিলে মানুষ কাফের হয় না, যতক্ষণ সুদ, ঘুষ, মদ এগুলিকে হালাল জানে না। এনে হাত শতানের দুঃখত ফরি। কিন্তু আল্লাহর শানে বেয়াদবি করলে, নবীর শানে গুস্তাখি করলে, ইমান তাইব না? তো সুদখোর ইতে বড় ফাফি নাকি নবীল্লাহ আল্লাহ বেয়াদবি করে দিতে বড় ফাফি? ডর করি হো। আমি যেমন আল্লাহর শানে বেয়াদবি করব না, রসুলের শানে বেয়াদবি করব না, তো নবীর শানে আল্লাহর শানে যারা বেয়াদবি করছে করে, তাদের সাথে বন্ধুত্ব চলবে? সে যত বড় মৌলবী হোক, মোল্লা হোক, আলেম হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, মুফতি হোক, সে যত বড় আলেম হোক, সে যদি আমার আল্লাহর সাথে গুস্তাখি করে, আমার নবীর সাথে বেয়াদবি করে, তার সাথে আমাদের কোনো বন্ধুত্ব আছে? প্যারে হাজরিন ইকরাম, আমার হুজুর কিবলা মুর্শিদ করিম একটা কথা বলেছেন শুধু, বাতিল সে বাঁচো, বাতিল সে। জান্নাত যাইবার আশা আছে না নাই? আর যারা আমল করতে করতে গাট্টি বিশাল করে ফেলি, অনেক বড় বিশাল পাহাড়ের মতো করে ফেলেছে আমল করতে করতে, কিন্তু আল্লাহর শানে বেয়াদবি করেছে। ও নলিল না, আল্লাহর শানে বেয়াদবি করেছে। আল্লাহ চাইলে মিথ্যা বলতে পারে। বড় করে নাউজুবিল্লাহ বলেন। রাসূলের শানে বেয়াদবি করেছে, কথা বলেন না, নবীর শানে। আচ্ছা, আল্লাহর শানে কে বেয়াদবি করেছে, নবীদের শানে কে বেয়াদবি করেছে, কে কে বেয়াদবি করেছে, ইতারার নাম টাম নহয়নি, আর আর সাধারণ মানুষ হলে চিনিব না তো, না চিনিলে বাঁচিবে কে? মানে মতো চিনুনের দরকার আছে না নেই? আল্লাহ পাকে হবে কোরআন শরীফ ফরিবার আগদি, ওয়াজ করিবার আগদি বিসমিল্লাহ ফরিবা নয়, আগদি আউযুবিল্লাহ তারপর বিসমিল্লাহ। কেয়া গড়বড় করিব শয়তানে, শয়তানে গুতাইব ওটা হতা নহইস, আজকে তোর সরি যাব সাইস।
আতিক্কে তোর দুশমন বাড়ি যাইবো, ওই হক কথা হইলি। শয়তানে গুতর দিয়া। তা আগদি আউযুবিল্লাহ ফরন ফরিবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতেছিলাম, যারা যারা বেয়াদবি করেছে, এদেরকে চেনানোর দরকার আছে কি নেই? কে চিনাবে? ন মাতে। হনে চিনাইবো দে? না, চিনি দে, যারা চিনি, ইতারা আরি। ন মাতে না। এখন বলে উগ্গো আফ, ইবে ঠোঁরাইলে বলে মানুষ মরি যার গই। হ্যাঁ? হ্যাঁ? রাসেল? ও, ইবে ঠোঁরাইলে মানুষ মরি যার গই। তে ওয়া, ইবার নাম টাম হন ফইজ্জে না ন ফরে? জওরাব বলে নাই। ওটার অন্য কোনো নাম বলে নাই, একটা নাম বলেছে। তে এখন কারা ছোবল দিলে, কোন কমবখত আল্লাহর শানে বেয়াদবি করেছে, কোন কমবখত নবীর শানে বেয়াদবি করেছে, এদের নাম বলার দরকার আছে কি নেই? নাম কারা বলবে? আমার প্রিন্সিপাল মাওলানা আব্দুল আলিম রেজভী সাহেবকে বলতে হবে, আমার মামা প্রিন্সিপাল ওসিউর রহমান সাহেবকে বলতে হবে, শাইখুল হাদিস আল্লামা সুলাইমান আনসারীকে বলতে হবে, শাইখুল ফিকহ আল্লামা আব্দুল ওয়াজিদ সাহেবকে বলতে হবে। শুধু প্রেমের গান শোনালে হবে না। প্রেম, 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 মহব্বত, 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 আদব, আদব, আদব। ঠিক है, मोहब्बत है, लेकिन दुश्मन से भी राबता है। কোনো কাজ আসবে? দুশমনকে চেনানোর দরকার আছে কি নাই? দুশমনকে চেনাবে কে? যে চিনে সে। দুশমনকে চিনানোর দরকার আছে কি নাই? নাম বলতে হবে কাসেম নানুতবির, নাম বলতে হবে রশিদ আহমদ গাঙ্গুহির, নাম বলতে হবে খলিল আহমদ সাহারনপুরীর, নাম বলতে হবে আশরাফ আলী থানবীর, নাম বলতে হবে ওই মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর, নাম বলতে হবে ওই সৈয়দ আহমদ বালাকুটি রায়বেরেলির। বলার দরকার আছে কি নাই? একটা। আরেকটা হলো, যেই সমস্ত মৌলবী বাতিলের সাথে বিয়াইয়ালা করে, না, না, ওয়া, ইতারার লয় আঁই থাই, আঁই দেওবন্দি অলর ফিছদিও নমাজ ফরি, ও বা অসুবিধা নাই, আঁরো মসজিদর শিয়াও আইতারে, এন্ডিল্লা এন্ডিল্লা হদ্দে, এই কাদেরী নামর ফাদরি, উনর নাম হওয়ার দরকার আছে কি না? আমি বলতেছিলাম, গলায় ছুরি চালালো, বুকে গুলি চালালো, কোনো অসুবিধা নেই। রিজিকের মালিক রাজ্জাক। কে আমার রিজিকের উপর হাত দিবি? কে দিবি আমার রিজিকের উপর হাত? কেউ হিংসা করলে, কেউ বিদ্বেষ করলে কোনো অসুবিধা নেই। আল্লাহ নাম ধরে ধরে বলেছেন, ফেরাউনের নাম আল্লাহ নিয়েছেন, হামানের নাম আল্লাহ নিয়েছেন, কারুনের নাম আল্লাহ নিয়েছেন, শয়তানের নাম আল্লাহ নিয়েছেন। নাম ধরে ধরে যাদের থেকে বাঁচতে হবে তাদের নাম ধরে ধরে চেনানো, এটা আমার আল্লাহর সুন্নত। তাই আপনাদের খেদমতে আরজ করছি, বলছি বারবার, আর একবার বলেছিলাম, সেদিন গেল কোরবানি, গরু জবাই করেছি, কিছু খেয়েছি, কিছু ফেলেছি। ভুলক্রমে কুকুর জবাই করলে খাওয়ার কিছু নাই, সবগুলো ফেলে দে, এটাই হলো নিয়ম। হালাল দেখতে সুন্দর লাগে, দেখতে বড় বুজুর্গের মতো লাগে। আল্লাহ হদ্দে দেইলে তুঁই এবারে ফঅল অই যাইবা গই। ওয়াইযা রাআইতাহুম তুজিবুকা আজসামুহুম, যেত্তে দেইবা, উমারে মা ইবার ফঁড়ি, ইবার দাড়ি, ইবার হোত্তা, দেইলে তুঁই ফাগল অই যাইবা। আল্লাহ হদ্দে, সূরা মুনাফিকুন, ফারা নম্বর 28, পৃষ্ঠা নম্বর 14, এই বাতিলর মৌলবি অলরে দেইলে তুঁই ফঅল অই যাইবা গই। কিন্তু ভিতরের অবস্থা কাহিল, ভিতরের অবস্থা, এদেরকে চেনানোর দরকার আছে কি নেই? ওলামায়ে কেরামের পায়ে ধরে বলবো, আমার মুর্শিদে করিমের তারিফ 101 বার কর। इनका नाम तैयब है, जिनके वसीले लेकर हम दुआ करते हैं। পাক তিনত, আমার শরীর পাক করে দে, পাক বাতেন, আমার কলব পাক করে দে, पाक दिल कर दे मुझे। हजरत तैयब शाह शाहो गदा के वास्ते। ইনি ওই সত্তা যার নাম ধরে দোয়া করলে আমার শরীর, আমার অন্তর, আমার কলব পাক হয়ে যায়। ইনি সেই মুর্শিদে করিম। অতএব আমাদেরকে নিজের কথা, আপনের কথা যেমন বলতে হবে, পরের কথা, দুশমনের কথা হয় না। দুশমনকে চিনতে হবে কি না? দুশমনকে চিনলে আল্লামা ওসিউর রহমান আল কাদেরী সাহেবের কাছে চেনো, আল্লামা আব্দুল ওয়াজেদ সাহেবের কাছে চেনো, আল্লামা সুলাইমান আনসারী সাহেবের কাছে ছিল, প্রিন্সিপাল মাওলানা আব্দুল আলিম রেজভী সাহেবের কাছে ছিল, অধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আজহারীর কাছে ছিল, ওলামায়ে আহলে সুন্নাতের কাছ থেকে ছিল। যারা তো বাত্তি নাইবে কেন্দ্র হোক। এই জন্য আরজ করছি, ওলামায়ে আহলে সুন্নাতের পায়ে ধরে বলছি, শুধু মহব্বতের আলাপন করে করে সময় শেষ করবেন না, দায়িত্ব পালন করেন। দুশ্মনদেরকে একদম ভালো করে চিহ্নিত করে বলে দেন, যেন আমার সুন্নি ভাইরা, আমার পীর ভাই বোনেরা যেন তারা বাঁচতে পারে। কেউ রাগ করেছেন? রাগ করলে কিছু নাই, শুধু মাফ চেয়ে বিদায় নিতে পারি, আর কিছুই না। প্যারে হাজরিন ইকরাম, ইশক বা মুর্দা নবায়ত পায়দার, ইশকরা বা হাইয়ো বা কাইয়ুমদার। প্রেম কোন মুর্দাকে দিয়েন না, যা দিয়েছে খালিয়ে নাই, মরি গেলে গিয়ে ইতাল্লাহ প্রেম নদ্যু। প্রেম দিবে দে বা হাইয়ো বা কাইয়ুম, যিনি দুনিয়াতে থাকতেও জিন্দা, কবরে গেলেও জিন্দা। মোহাব্বত দিলে উনাকে দে। इश्करा बा हय्यो बा कय्यूम दार। अल्लाह हमें समझने की तौफीक अता फरमा। अल्लाह हमारे दिल को हसद, बुग़्ज़, कीना, हिंसा, विद्वेष ইত্যাদি থেকে আল্লাহ আমাদের সিনাকে পাক করে দিন। শেষ কথা বলবো, আমার হুজুর কিবলা বানি জামিয়া জামিয়া দিয়েছেন। আমার হুজুর কিবলা এই জামিয়ার গোড়ায় পানি দিয়েছেন, ঢাকাতে জামিয়া কাদেরিয়া তৈয়বিয়া বানিয়েছেন, গাউসিয়া কমিটি দিয়েছেন। আর ডাক্তার উনি যিনি বেয়ারামও চিনি, বেয়ারামর ওষুধও চিনি। আমার মুর্শিদ করিম রোগের ঔষধ চিনেছেন। অন্তরে অন্তরে যদি নবীর প্রেম জাগাইতে চায় তাহলে জশ্নে জুলুসের দরকার আছে। জশ্নে জুলুস দিয়েছেন। আজকে আমাদেরকে যা যা দিয়েছেন এই নিয়ামতগুলো আল্লাহ আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। এবং কথা বলবো, এটা বলেছেন সবাইকে জামিয়া কি খিদমত কো নম্বরে 2 में रखो। कि जामिया की खिदमत को नंबर अव्वल में रखो। जामिया की खिदमत, अंजुमन जामिया का खादिम है, गौसिया कमेटी जामिया का खादिम है।
दावत खैर करने वाले जामिया का खादिम है, सारे पीर भाई বোন जामिया का खादिम है, जामिया मखदूम है। खिदमत जामिया की करो, जामिया को जिंदा रखो। जितने यहाँ के तालिब इल्म है ये सब जामिया के फूल है, और उस फूल, उस बागीचे में पानी डालने वाले हम गुलामान हुजूर, हम उलमाए किराम है, हम उसमें हम पानी डालते हैं। तो जामिया की खिदमत में सिर्फ इमारत में रंग लगाना नहीं, जामिया की खिदमत में जामिया की तलबा की भी खिदमत है। जामिया के मुदर्रिसीन, मुअल्लिमीन, मुहद्दिसीन, फुक़हा, उनकी भी खिदमत दाखिल है। लिहाजा खादिम खादिम হিসেবে থাকেন, খাদেম খেদমত করে যান। খাদেমের কাজ হলো খেদমত করা। আপনি খেদমত করে যান, আপনি মখদুম হিসেবে সাজার চেষ্টা করবেন না, আপনি খেদমত দেবার চেষ্টা করবেন, খেদমত নেবার নয়। আমার কথায় কষ্ট পেলে দুহাত জোর করে মাফ চাই। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন। আল্লাহ হুজুর কিবলার মনশা মুতাবিক सच्चा आलिम तैयार करने की हमको तौफीक अता फरमा। आमीन। बेहुरमत सय्यिदुल मुरसलीन सल्लल्लाहु अलैहि व अला आलिहि व अस्हाबिही वसल्लम अजमाइन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।